আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sufian's Learn। আমি আজকে দেখাবো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিচিতি। নাম, উপাধি ও পিতামাতা। নাম হচ্ছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উপনাম হচ্ছে উম্মে আব্দুল্লাহ, উপাধি হচ্ছে সিদ্দিকা, এর অর্থ হলো সত্যবাদিনী। হুমায়রা, এর অর্থ হলো ললিমা ভরা সৌন্দর্যের কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামে ডাকতেন। খেতাব উম্মুল মুমিনিন, অর্থাৎ মুমিনদের মা। পিতার নাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাতার নাম উম্মে রুমান, সঠিক বানান আপনার দেওয়া উম্মে জমান ভুল। বংশধারা। পিতার দিক থেকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনতে আবু বকর ইবনে ওসমান আবু কুহাফা ইবনে আমর ইবনে কাব ইবনে সাদ ইবনে তাইম ইবনে মুররাহ। মাতার দিক থেকে আয়েশা বিনতে উম্মে রুমান বিনতে আমর ইবনে ওয়াইমির ইবনে শামস ইবনে আতাব ইবনে আজিলা ইবনে হারিস ইবনে কিনানা। জন্ম। তিনি মক্কার প্রসিদ্ধ কুরাইশ বংশের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির পঞ্চম বা ষষ্ঠ বছরে অর্থাৎ 614 থেকে 615 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। বিবাহের সময় 6 বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে তার বিবাহ সম্পন্ন হয় হিজরি প্রথম বছর 622 খ্রিস্টাব্দ। গৃহে প্রবেশ। 9 বছর বয়সে হিজরি প্রথম বা দ্বিতীয় বছরের শাওয়াল মাসে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহে প্রবেশ করেন এবং বিবাহের রাত জুফাফ সম্পূর্ণ করেন। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র কুমারী স্ত্রী। ইবনুল আসিরের মতে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকালের 3 বছর পর হিজরি প্রথম বছরে তার সাথে বিবাহ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অত্যন্ত ভালোবাসতেন। তিনি বলতেন, আয়েশা ছাড়া অন্য কোনো স্ত্রীর শয্যায় আমার নিকট ওহী অবতরণ হয়নি। জ্ঞান ও কৃতিত্ব। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের জ্ঞান বিজ্ঞানের নজিরবিহীন। তিনি কোরআন, হাদিস, ফিকহ, শরীয়তের মাসআলা মাসাইলে নারীদের মধ্যে শীর্ষস্থানীয় ছিলেন। প্রাচীন আরবের ইতিহাস, আরবি কাব্য সাহিত্য তার অসাধারণ ব্যুৎপত্তি ছিল। তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী, স্মৃতিশক্তি সম্পন্ন এবং বাগ্মী।
ইফকের ঘটনা। তার বিরুদ্ধে মুনাফিকদের দ্বারা ইফক তথা মিথ্যা অপবাদ রটানো হয়েছিল। পবিত্র কোরআনের সূরা নূরের 11 থেকে 20 নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা পবিত্রতা নির্দোষতা ঘোষণা করেন। এই ঘটনা তার মর্যাদা ও সম্মানকে আরও উজ্জ্বল করে। শরীয়তের মাসআলা প্রবর্তন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেন্দ্র করে ইসলামী শরীয়তের বেশ কিছু মাসআলা পরিবর্তিত হয়, যেমন তায়াম্মুমের বিধান। তার একটি ঘটনা প্রেক্ষিতে তায়াম্মুমের বিধান প্রবর্তিত হয়। অপবাদের শাস্তি কাজ। ইফকের ঘটনার মাধ্যমে অপবাদের শাস্তির বিধান প্রতিষ্ঠিত হয়। ব্যভিচারদের শাস্তি অর্থাৎ হদ্দুদ জিনা শরীয়তে এই বিধানেও তার সংশ্লিষ্টতা ছিল। হাদিসের বর্ণনা। তিনি সাহাবায়ে কেরামের মধ্যে সর্বাধিক হাদিস বর্ণনাকারীদের মধ্যে দ্বিতীয়। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে 2210টি অর্থাৎ 2210টি হাদিস বর্ণনা করেছেন। মুত্তাফাকুন আলাইহি বুখারী মুসলিম সম্মিলিতভাবে 174টি, শুধু বুখারীতে 54টি, শুধু মুসলিমে 68টি। আপনার দেওয়া 58টি ভুল এবং সঠিক সংখ্যা হচ্ছে 68। তার নিকট থেকে প্রায় 200 জন সাহাবী ও তাবেঈ হাদিস বর্ণনা করেছেন। তার মধ্যে তার ভাগ্নে উরওয়া ইবনে জুবাইর এবং ভাইয়ের ছেলে কাসেম ইবনে মুহাম্মদ উল্লেখযোগ্য। শ্রেষ্ঠ যুদ্ধ। হযরত উসমান এর শাহাদাতের পর খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিরুদ্ধে মতবিরোধের কারণে উচ্ছিষ্ট যুদ্ধ অর্থাৎ জামালের যুদ্ধ হিজরি 36 সংঘটিত হয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্ব দেন, তবে তার উদ্দেশ্য ছিল বিদ্রোহ নয়, বরং বিচার সংশোধনের দাবি। পরে তিনি এই ঘটনা দুঃখ প্রকাশ করেন। ইন্তেকাল তিনি হিজরি 58 সালে অর্থাৎ 667 খ্রিস্টাব্দ 66 বছর বয়সে 17 রমজান মঙ্গলবার মদিনায় ইন্তেকাল করেন। 57 মতান্তরে 58, সঠিক হিজরি 58। তার জানাজা ও দাফন। তার জানাজার নামাজ পড়েন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে মদিনার জান্নাতুল বাকিতে দাফন করা হয়। এই ছিল হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিচিতি। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।